হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে নিয়ে এসেছি একাদশীর ভিডিও। তো এটা হচ্ছে বিজয়া একাদশী। বিজয়া একাদশীটা কবে সেটাই তোমাদের বলবো, মাহাত্ম্য বলবো, পালনের সময় বলবো, তোমরা সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো। তো এটা হচ্ছে বিজয়া একাদশী, এটার তারিখ হচ্ছে চব্বিশ দুই দু হাজার পঁচিশ। তো চব্বিশ তারিখটা হচ্ছে সোমবার, ফেব্রুয়ারি মাস, পঁচিশ সাল, যেটা তোমরা সবাই জানো। আর একটা জিনিস তোমাদেরকে সবসময় বলি, আমাদের যে তিনটে সাল আছে, একটা ভগবানের নামের সাল, একটা হচ্ছে আমাদের বাংলা সাল, একটা ইংরেজি সাল। তো বাংলায় হচ্ছে বারো তারিখ ভগবানের নামের যে সালটা বারোই, আর নাম হচ্ছে গোবিন্দ, এগারোই ফাল্গুন আর চব্বিশে ফেব্রুয়ারি। এবার হচ্ছে আর সোমবার কৃষ্ণ একাদশী এটাকে বলা হয়, কৃষ্ণপক্ষ, যেটা আগে আগে ছিল, আগেও কৃষ্ণপক্ষ ঠিক মনে করতে পারছি না, যাই হোক এটা হচ্ছে কৃষ্ণ একাদশী নাম। তো চলো পালনের সময়টা তোমাদের বলবো, পালন মাহাত্ম্যটা বলবো, পালনের সময়টা পরে বলে দেবো। সবাই মনোযোগ সহকারে শ্রবণ করো, কারণ এটা হচ্ছে বিজয়া একাদশী খুব গুরুত্বপূর্ণ। আর তার সবথেকে আরেকটা বড় কথা হচ্ছে শ্রী রামচন্দ্রের বিষয়ে কিছুটা জানতে পারবো আমরা। তো এখানে হচ্ছে স্কন্দপুরাণে এই একাদশীর মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞেস করছেন, হে বসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মা ব্রহ্মাকে জিজ্ঞেস করলেন। তো স্বয়ম্ভু আমরা ব্রহ্মাকেই জানি। তো তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয় নামে প্রসিদ্ধ। তো যেটাকে আমরা জয় করি সেটাকে যেমনি কেউ খেলায় জিতলে বা কোনো কিছুতে, তো সেটাকে বিজয় বলা হয়। তো পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ দেবী সীতামাকে হরণ করেন। তো সীতা অনুসন্ধানে সীতার মাতে সীতামায়ের অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে সাক্ষাৎ হয়। তো জটায়ুটা ছিলেন সীতামাকে যখন হরণ করেছিল রাবণ, তখন উনি বাঁচাতে গিয়েছিলেন। তখন জটায়ুর একটা যে ডানা ছিল রাবণ কেটে দিয়েছিল, যার জন্য উনি তখনও উনি মৃত্যুবরণ করেনি, ভগবানের অপেক্ষায় উনি ছিলেন। তো জটায়ু রাবণের সীতাহরণের সীতামায়ের হরণের সমস্ত বৃত্তান্ত শ্রীরামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীবের সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রর কৃপায় হনুমান লঙ্কায় গমন করে। সেখানে অশোক বনে সীতাদেবীকে দর্শন করে শ্রীরামচন্দ্র যে আংটিটা পাঠিয়েছিলেন সীতামাকে দেন।
তাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রী রামচন্দ্রের কাছে লঙ্কায় সমস্ত ঘটনা কথা উনি বর্ণনা করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান। সেই সমুদ্র দূরস্থ সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বলেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র আমি পার হব? কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, তুমি আপনি পুরুষোত্তম, আপনি জ্ঞানী, হ্যাঁ আদিদেব, আপনি আমাকে কিভাবে, আমি কিভাবে আপনাকে উপদেশ দিতে পারি? এই উনি জিজ্ঞেস বলছেন। তবে বকদালভ্য নামে নামে এক ঋষি এই দ্বীপে বাস করেন, এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠ এর উপায় জিজ্ঞাসা করুন। তো লক্ষ্মণের তো লক্ষ্মণ ভগবানের এক ভক্ত, যিনি আমাদের দ্বাপর যুগে তিনি বলরাম ছিলেন আর কলিযুগে আমাদের নিত্যানন্দ প্রভু। তো সেই জন্য উনি জানতেন যে ভগবানের জন্য কোনো ঋষি অপেক্ষা করছে, উনি তো জানেন, তার জন্য রামচন্দ্রকে ওখানে পাঠাচ্ছেন। তো এখানে লক্ষ্মণের মন মনের কথাটা উনি শুনে তার মহামুনির আশ্রমে উপস্থিত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন, কারণ ভগবানও জানে যে এই যে ইনি ভক্তরাজ, আমার অপেক্ষায় উনি রয়েছেন, সেজন্য উনিও প্রণাম করলেন। প্রণামটা ভগবান কেন এক ভক্তরাজকে করলো? কারণ আমরা মানুষ জীব, আমাদেরকে জানিয়ে দিল যে আমরা যত ভক্তরাজের ভক্তের সামনে যাই না কেন, আমরা যেন তাদেরকে প্রণাম করি। তিনি ভগবান বলে এটা বাদ মানে আমাদেরকে বোঝাতে চাইলো যে আমাদেরকে সবসময় সবাইকে প্রণাম করাটা দরকার। তো মুনিবর রামচন্দ্রকে পুরানো পুরুষ উনি পুরাণ পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। উনি তো ঋষি ধ্যান করছেন ভগবানের দর্শন পাওয়ার জন্য, কিন্তু ভগবান কোন রূপে আসবে সেটা তো উনি ধ্যান জানেন না। তো ভগবান যখন উনি ধ্যানে ছিলেন, তখন যখন রামচন্দ্র গেলেন, তখন উনি জানতে পারলেন যে ইনি ভগবান, তো সেজন্য উনি প্রণাম করলেন। তো আনন্দ ভরে জিজ্ঞাসা এখানে জানতে পারলেন, আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কী কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রী রামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপায়, এটা এই যে গুরুত্বপূর্ণ একটা কথা শ্রী রামচন্দ্র বলছে, হে মুনিবর, আপনার কৃপায় সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। তো কৃপাটা কি? এবার যদি এখানে প্রশ্ন আসে, এক ভক্ত কিভাবে ভগবানকে কৃপা করে? ভক্ত ভগবানকে কৃপা করছে না, ভগবানকে দেখার জন্য ভক্ত তাকে সর্বক্ষণ ধ্যান করছেন যে আমি আপনার চরণ দর্শন করতে চাই, আপনার মুখমণ্ডল দর্শন করতে চাই, তো আপনাকে আমি দেখতে চাই। তো এইটা হচ্ছে ভক্তর মনের ভাব। তো সেই জন্য ভক্তের মনে ভাবটাও রামচন্দ্র এইভাবে বোঝাতে চাইছে, আপনার কৃপায়।
তো রাক্ষসরাজের লঙ্কা বিজয় করার পরে করাই আমাদের প্রধান উদ্দেশ্য, যাতে এই ভয়ঙ্কর সমুদ্র উত্তীর্ণ হতে পারি। তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় তা আমি বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষ বিজয়া নামে একাদশী ব্রত পালনের আপনি নিশ্চয় সৈন্য সম সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। তো এখানে সত্য, ত্রেতা, দ্বাপর, কলি। তো সত্য যুগেও ভগবান করেছেন একাদশী, ত্রেতা যুগে রামচন্দ্র একাদশী করছে, দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ একাদশী পালন করেছেন, তার ভক্ত সহ একাদশী করেছেন। কলিযুগেও আমাদের করা কর্তব্য। সেটাই ভগবান এখানে বোঝাচ্ছে। শ্রী রামচন্দ্র যদি ভগবান হয়ে একাদশী পালন করতে পারে বিজয় হবার জন্য, শ্রী সীতামাকে নিয়ে আসার জন্য, তাহলে আমাদেরকেও করতে হবে, আমাদের সংসারটাকে ভালো রাখার জন্য, সংসারে যে মানুষ আছে তাদেরকে ভালো রাখার জন্য, তাদের সবসময় সাহায্য করতে পারি যাতে আমরা। তো এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন, দশমীর দিন এটা খুব গুরুত্বপূর্ণ কথা, দশমীর দিন সোনা, রূপো, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল এবং আম্রপাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপরে সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। এখানে একটা প্রশ্ন আছে, আমি উত্তর দেব। একাদশীর দিন একাদশীর দিন যথাযথ যথাবিধি প্রাতঃস্নান করে, প্রাতঃস্নান মানে কি, যখন আমরা ভোর ভোরবেলা উঠে যেটা আমরা মঙ্গল আরতি করি ভোরে, সেই মঙ্গল আরতি প্রাতঃস্নান বলা হয় ওটাকে। তো প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করা, হরিকথা কীর্তনে সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ জ্বালিয়ে প্রচলিত রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর এবং জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদন করে তা বিসর্জন করে দেবেন। তারপর সেই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। তাহলে এখানে একটা প্রশ্ন আসে, যে প্রশ্ন আমি আমি কিভাবে, আমরা আজকে সাধারণ মানুষ, আমি কিভাবে একটা কলস হয়তো আমি মাটির কিনতে পারবো, কিন্তু আমি কৃষ্ণ মানে সোনার আমি নারায়ণ মূর্তি কিনতে পারবো না, তাহলে আমরা কিভাবে একাদশী পালন করবো, এটা প্রশ্ন আসে। তো সবসময় আমাদেরকে কি মনে করতে হবে, আমাদেরকে সবসময় সুদামার কথা মনে করতে হবে। সুদামা কি ছিলেন, তাই বলে কি তিনি একাদশী করেননি?
সুদামার ঘরে তিনি এমন ছিল, এমন এক ব্রাহ্মণ ছিল, চারটে ঘর তিনি ভিক্ষা করতেন, এর বেশি কিন্তু নয়। চারটে ঘরের থেকে সবাই তো নিশ্চয় ভিক্ষা দেয় না, সেই ভিক্ষা করে তিনি একা তিনি ভগবানের ভোগ লাগিয়ে প্রসাদ পেতেন। তাহলে তিনি তো একাদশী পালন করেছেন, তাই বলে কি তিনি সোনার মূর্তি কিনে ভগবানের পুজো করেছেন? করেননি। তো সেরকম ভগবান আমাদের হৃদয়ে বাস করে, সেই হৃদয়টুকুনি আমাদের ভগবানের স্মরণ করা দরকার। একাদশীর দিনকে আমাদেরকে ষোলো মালা জপ নয়, যতটা পারবো তার বেশি। ষোলো মালাটা হচ্ছে নিমিত্ত মাত্র, ছোট্ট, হ্যাঁ, যেটা প্রভুপাদ আমাদেরকে নিমিত্ত দিয়ে গেছেন যে এটা হচ্ছে তোমাদের ষোলো মালা জপটা হচ্ছে নিমিত্ত, এটা তোমরা অবশ্যই প্রত্যেক দিন করবে। কিন্তু একাদশীর দিনকে আমাদেরকে সেটা বাড়ানো দরকার। ভগবানের সবসময় তোমরা দেখবে, তোমরা যদি ষোলো মালা জপ এক রাউন্ডে করতে পারো বসে, তো তখন তোমাদের মিনিমাম আধ ঘন্টা সেই হরির কথাটা অলরেডি জিহ্বার মধ্যে বসে থাকে, তখন ওটা অলরেডি হতে থাকে। তো সেই জন্য ভগবানের কথাটা এইভাবে আমাদেরকে এইভাবে ভগবানের শরণাগত হতে হবে। এই নয় যে সোনার মূর্তি আমাদেরকে কিনে আমরা পারবো না, ভগবান আমাদের এই কলিযুগে আমাদের এতটা মন বুদ্ধি দেয়নি, তো সেই জন্য ভগবানের স্মরণ করতে হবে। সবসময় মাথায় রাখতে হবে, সুদামা যদি এইভাবে নিজের জীবন ভগবানের সান্নিধ্যে নিয়ে যেতে পারে, ভগবানের সেবা করতে পারে, আমরাও পারব। তো ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়া একাদ বিজয়া হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে শ্রী রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করেন তাদের এ জগতে জয়লাভ ও পরজগতেও অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালনে অবশ্য কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। তো এইখানে আরেকটা আমি বলি যে একাদশী পালন করলে আমাদের যেটা নিয়ম বলছে, সোনা, রূপো, তামা, ভগবানের সোনার মূর্তি, এগুলো দিয়ে, তো এখানে বলেছে যথা বিধি, মানে যেগুলো আমাদেরকে নিয়ম বলছে, ওই নিয়মটা যদি আমি পালন করি তবে আমি স্বীকৃতি লাভ করব। তো সেটা আমাদের সবসময় এই কলিযুগে মহাপ্রভু বলেছেন হরি নাম বিনা ভাই, তো আমাদের সবসময় হরি কথা দিয়ে চলতে হবে। হরির ওপরে, হরিনামের ওপরে আর কোনো কিছু নেই। তো সেই দিন একাদশী পালন করো, প্রসাদ পাও ভগবানকে ভোগ লাগিয়ে, যেটা একাদশীর প্রসাদ হয়, এর আগে আমি বলেছি, সেটাই প্রসাদ পাও। সারাক্ষণ তোমরা হরিনাম জপ করো, দেখবে একই, সব একই। এটা আমার, আমি যে গুরু গুরুর কাছে আমি শিক্ষা নিই, আমিও প্রশ্ন এইভাবেই করেছিলাম যে প্রভু আমি তাহলে কী করব। আমার ক্ষমতা নেই সোনার মূর্তি কেনা, তাহলে কি আমি একাদশী করব না? অবশ্যই করব।
তো এই হচ্ছে আমাদের একাদশী মাহাত্ম্য, তোমরা সবাই করো, শ্রবণও করো। এবারে বলবো পালনের সময়, পালন যেটা আমরা করব। মায়াপুরে ছটা এক থেকে নটা তিপ্পান্ন, ইম্ফলে পাঁচটা চুয়া চল্লিশ থেকে নটা একতিরিশ, গুয়াহাটিতে পাঁচটা পঞ্চাশ থেকে নটা চল্লিশ, কলকাতাতে ছটা এক থেকে নটা তিপ্পান্ন, ভুবনেশ্বর ছটা নয় থেকে দশটা তিন, পাটনাতে ছটা ষোলো থেকে দশটা সাত, কাঠমান্ডুতে ছটা বত্রিশ থেকে দশটা বাইশ, চেন্নাইতে ছটা ছাব্বিশ থেকে দশটা তেইশ, নাগপুরে ছটা সাঁইত্রিশ থেকে দশটা তিরিশ, বৃন্দাবনে ছটা সাতচল্লিশ থেকে দশটা সাঁইত্রিশ, দিল্লিতে ছটা পঞ্চাশ থেকে দশটা উনচল্লিশ, হায়দ্রাবাদে ছটা সাঁইত্রিশ থেকে দশটা একত্রিশ, ত্রিবান্দ্রম, দেখো আগে কিন্তু আমি এটা উচ্চারণ করতে পারতাম না, তোমরা আমাকে মানিয়ে নিয়েছো, এখন দেখো তাও একটু পাচ্ছি কি, এটা তো একবার বলো। ত্রিবা ত্রিবান্দ্রম ছটা সাঁইত্রিশ থেকে দশটা ছত্রিশ, কলম্বো ছটা চব্বিশ থেকে দশটা চব্বিশ, ব্যাঙ্গালোর ছটা সাঁইত্রিশ থেকে দশটা চব্বিশ চৌত্রিশ, মুম্বাইতে সাতটা থেকে দশটা চুয়ান্ন, আহমেদাবাদে সাতটা চার থেকে দশটা ছাপ্পান্ন, উধমপুরে ছ সাতটা দুই থেকে দশটা উনপঞ্চাশ। তো সবাই মনোযোগ সহকারে একাদশী পালন করো। সামনেই আসছে শিব চতুর্দশী, দ্বাদশী হয়ে যাবে, একাদশী, দ্বাদশী, তারপর ত্রয়োদশী, তারপরে হচ্ছে চতুর্দশী। আর চতুর্দশীতে আমাদের ভোলানাথের পুজো করতে হবে। তো চতুর্দশী ভোলানাথকে তোমরা সবাই, সেটাও একটা ব্রত, এটা আমাদের করা হয়, সেটাও একটা কর্তব্য। এ বিষয়ে পরে আলোচনা করব। ভিডিও বড় যাতে না হয়, ছোট হোক, কেন অনেক বড় বড় ভিডিও আমি কুন্তি শ্রুতিতে দিয়ে থাকি, তো সেই জন্য এটা ছোট থাকুক। তো চলো সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা মাধব কি জয়।